শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেকটাই ভালো আছি। আর আজকের এই যে পাঁচটার সময় উঠে আমি রান্না করতে বসে গেছি। তো প্রত্যেকটা দিন তো উঠতে হয় এইভাবে সকালবেলা করে। তো এখন এই যে রান্না করছি কুদরি ভাজা, আর এই যে এই মাছগুলো দেখ মানে দেখাচ্ছি, তো এই মাছগুলো না আগের দিনের মাছ, তো মাছ ভেজে রেখে দিয়েছিলাম, অনেকটাই কিনে নিয়ে এসেছিলো। তো নোনা মাছগুলো আলু দিয়েই ঝোল করব। আর ভাতটা আমার এদিকে হয়ে গেছে, তো ভাতটা এখন এই যে ফ্যান ঝেড়ে নিচ্ছি। আর মিঠে মাছগুলো তো সন্ধ্যাবেলা রান্না করব, আবার নোনা মাছ দেখি দু পিস রেখে দেবো, কারণ নোনা মাছ অনেকটা। আর আমার ছেলের জন্য আবার একটা মিঠে মাছ দেবো ওই তরকারিতে, কারণ ও নোনা মাছ তো কাঁটা ভর্তি আর খেতে পারবে না, সেই জন্যই মিঠে মাছ দেবো। তো এদিকে কুদরি ভাজাটা আমি আস্তে দিয়ে দিয়েছি গ্যাসটা, যাতে না পুড়ে যায়। তো মানে পুড়ে যদি না যায় সেই জন্য আস্তে দিয়ে দিয়েছি। আর ভাতটা তো এদিকে ফ্যান ঝাড়াচ্ছি। তো আজকের আবার দেরিতে আজকের কাজেতে যাবে, কারণ প্রত্যেকটা দিন ছটা চল্লিশ কি পঞ্চাশে দিনে বার হয় বাড়ি থেকে, কিন্তু আজকের যাবে অনেকটা দেরিতে। তো কাছে দিনে কাজ হচ্ছে, সেই জন্য সাতটার দিকেই নাকি যাবে। তো এমনি সময় কিন্তু বেশিরভাগ আমি একটা করে তরকারি বানাই, কারণ পাঁচটার সময় উঠলেও সকালবেলা তো উঠে বাসি নাইটি চেঞ্জ করা, তারপরে বাসি ঘরে তো চাল বার করা যায় না, সেগুলো মানে ঝাড় দিতে হয়, তো তারপরে নেতা দিতে হয়, তো অনেকটাই তো দেরি হয়ে যায়। ওই জন্য আমি একটা করেই তরকারি করি, খুব ভুল ভবিষ্যৎ দুটো করে করি। তো আজকের দেরিতে যাবে বলে ওই জন্য কিন্তু দুটো মানে করলাম, তো কুদরি ভাজা করলাম আর মাছের ঝোল করলাম। তো রান্নাটা আমার হয়ে গেছে। আর এই যে এখন ভাত বেড়ে নিচ্ছি। আর টিফিন বক্সটা প্রথমে ধুয়ে নিই। আর এই যে লাল মতন কানিটা দেখতে পাচ্ছ, তো এই কানিটা দিয়েই মুছে নিয়েছিলাম। তো আমরা তো রেশনের চাল কিনে খাই, আর গরমের সময় তো রেশনের চাল তো রান্না করলে তো কেমন যেন মেতে মেতে যায়, কিন্তু বর্ষাকালে শীতকালে না তবু ভালো থাকে। আর যাতে না নিচে টেনে জল থাকে সেই জন্য এটা দিয়ে মুছে নিই। আর জল থাকলে কেমন যেন এইলে যায় তরকারিটা, কেমন যেন নাকি ঘেঁটে ঘেঁটে যায়, তো সেই জন্য মুছে নিতে হয়। তো বন্ধুরা, এর প্রায় দুদিন তিন দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম। তো সেই ভিডিওতে আমি যে এতটাই যে তোমাদের কাছ থেকে ভালোবাসা পাবো, তো আমি বলে বোঝাতে পারবো না যে তোমরা আমাকে এতটাই যে ভালোবাসা দিয়েছো। তো সেই ভিডিওটাইতে আমি ব্লগ দিই, তো আগে আমি প্রত্যেকটা দিন তো ব্লগ দিতাম না, আর এখন করে তবু দিচ্ছি আমি প্রত্যেকটা দিন ব্লগ। তো সেই ভিডিওটাইতে আমার ভিউস এসেছিলো সাড়ে ছশোর বেশি, মানে বেশি ভিউস এসেছিলো। আর সাবস্ক্রাইবারও কিন্তু অনেক কটাই হয়েছে, আর প্রচুর কিন্তু কমেন্টও করেছে। তো সত্যি আমি খুব মানে কী বলবো, ভালো লাগলো আমার, খুব আনন্দও পেয়েছি।
তো সেসব কমেন্টের উত্তরগুলোও আমি দিয়ে দেবো। তো সেসব কমেন্টগুলো প্রায় করেছিল অনেকে। তো একটা দিদিভাই প্রথমে কমেন্ট করেছিল যে আমি তোমার পরিবারে এসছি, তো তুমিও আমার পরিবারেতে যাবে। তো যাবো দিদিভাই। আর বলেছিল যে তোমার ভিডিওটা খুব ভালো হয়েছে, তো thank you বলার জন্য। তো আরেকটা দিদিভাই কমেন্ট করেছে যে তোমার ব্লগটা খুব সুন্দর হয়েছে, তো thank you বলার জন্য। এইভাবে পাশে থাকবে তোমরা সবাই আমার। আর আরেকজন কমেন্ট করেছে যে খুব সুন্দর হয়েছে, তো thank you. আর একজন কমেন্ট করেছিল যে আমি তোমাকে সাপোর্ট করেছি, তুমিও কিন্তু আমাকে সাপোর্ট করো। তো অবশ্যই করব, কেন করব না। তো তারপরে এই যে আমি এখন টিফিন বক্সটা রুমাল দিয়ে বেঁধে নিচ্ছি। আর আজকের না এই যে হাত ব্যাগটাতে আমি দিয়ে দেবো, আর এই গামছা আর গেঞ্জিটা দিয়ে দেবো। আর ওর যে কাঁধে ঝুলানো ব্যাগটা না, ওই কাঁধে ঝুলানো কিন্তু ব্যাগটা ভিজে গেছে, মানে আগের দিনকে তো কাজে থেকে আসার সময় বৃষ্টি হয়েছিল, ভিজে গেছে, সেটা আর শুকায়নি বলে আজকের ওই জন্য আমি হাত ব্যাগেতে নিয়েই দিয়ে দিচ্ছি। তো তোমরা যারা এখন আমার ভিডিওটা দেখছো, যারা নতুন, তো তাদেরকেই আমি বলছি যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। তো নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকেই আমি বলছি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো কমেন্ট করলে তো ভিডিও করার এনার্জিটাই আসে যে আরও ভিডিও করি, তো মানে ভালো লাগে যেন তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকবো। তোমরা কিন্তু প্রত্যেকটা দিন এইভাবে কিন্তু আমাকে কমেন্ট করবে, আর আমিও প্রত্যেকটা দিন ভিডিও দেওয়ার চেষ্টাও করব। তো তারপরে এই যে গ্যাসটা মুছে নিয়ে ডিশ থালাগুলো মেজে নিচ্ছি পুকুর থেকে এক বালতি জল তুলে নিয়ে। আর আজকের যেন কেমন যেন একটু রোদ মতন দিয়েছে, তো এত হারে বৃষ্টি হচ্ছে, আর মাটির ঘরে তো এতটাই যে অসুবিধা হয়, তো কী বলবো, বৃষ্টির সময় কেমন যেন ভিজে সব জায়গায়তে যেন হাঁটা যাচ্ছে না। ছেলেরও তো সর্দি হয়েছে, তো ওর কেমন ঠান্ডা লেগেছে, আগে তো জ্বর হয়েছিল কয়েকদিন আগে, তো ওই ভিজে ঘরেতে নিয়ে দাবাইতে নিয়ে হেঁটে হেঁটে ওই অবস্থা। তো তারপরে এই যে চলে এসেছি কিছু জামা কাপড় আমি ভিজিয়ে নিতে সার্ফ দিয়ে, তো রোদ উঠেছে, ভাবলাম যে কেচে দিই, কেমন যেন একটা মানে মানে ধোয়া ধোয়া জিনিস তবুও যেন শুকাচ্ছে না, কেমন যেন একটা গন্ধ বার হচ্ছে। তো একটু পরেই যাব, একেবারে স্নানটাও করে আসবো আর কেচে আসবো। আর এই যে এখন বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, আর সকাল থেকেই যেন কাজের আর কোনো যেন শেষই হচ্ছে না। তো এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তো এখনও পর্যন্ত কিছুই খাইনি, আর এত জোরে খিদেও পেয়ে গেছে। দেখি ঠাকুরকে পুজো দেবো, তারপরেই খাবো। তো এখনও অনেক কাজই বাকি আছে আমার।
তো বিছানাটা গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর ব্যানারটা এই যে সরে যাচ্ছিলো বলে ব্যানারটা আবার ঠিক করে দিলাম। তো তারপরে স্নান করে নিয়েছি, আর জামা কাপড়গুলো কেচে আর স্নানটা করে নিয়েছি। তো এখনও পর্যন্ত পুজো দিইনি। তো জামা কাপড়গুলো আমি তো ভিজিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখছি রোদ উঠেছিলো, কিন্তু তারপরে দেখছি আকাশ যেন কেমন একটা মেঘলা মেঘলা মতো করছে। তো সেই জন্য ভাবলাম যে পুজো দেওয়া পুজো দিতে গেলে তো অনেকটাই তো দেরি হয়ে যাবে, আর কাপড় জামাগুলো আগে দেখি মেলে দিই, তারপরেই পুজোটা দিতে যাব। যদি একটু এসে যায়, মানে জলটা যদি সরে যায়, তবুও তো অনেকটা মানে জলটা সরে গেলে তারপরে যখন ফের একটু রোদ আসবে ফের একটুখানি বার করে দেবো। বর্ষাকালে এই ঝামেলা একটা, একটু করে রোদ হবে একটু করে বৃষ্টি হবে। তো তারপরে এই যে ঠাকুর পুজোটা তো এই যে ঠাকুর পুজোটা আমার দেওয়া হয়ে গেছে। আমার ছেলে না এত হারে চেল্লাচ্ছে কি বলবো, ঘরেতে কথা বলতে বলতে আবার রান্নাঘরে চলে এসেছি, ফেরও আবার রান্নাঘরেতেই চলে এসছে। তো এই যে দেখো কত সুন্দর করে ফুল দিয়েই সাজিয়ে দিয়েছি। তো এইভাবে যদি প্রত্যেকটা দিন মানে সাজিয়ে পুজো দিই না, মনটাই যেন কেমন যেন ভালো হয়ে যায় বলো। তো তারপরেই চলে গেছিলাম সেন্টারে আমার ছেলের ভাতটা ধরতে, আর সঙ্গে জলের বোতলগুলোও নিয়ে গেছিলাম। কল তো আমাদের অনেকটাই দূরে, সেই জন্য যখনই যাই তো তখনই একবারে ব্যাগে করে জলের বোতলগুলো নিয়ে যাই। আর এই যে জলগুলো ভরে নিয়ে এসেছি, কালকের পর্যন্ত কিন্তু আমাদের হয়ে যাবে। আর ফের আবার কালকের যখন সেন্টারে যাব তখনই কিন্তু নিয়ে যাব। তো এখন বাজে সাড়ে এগারোটা। তো এত জোরে খিদে পেয়ে গেছে, সকাল থেকে আমি কিছুই খাইনি। আমার ছেলে বিস্কিট খেয়েছিল, মুড়ি খেয়েছিল, কিন্তু ও ভাত খায়নি। আর ওকে প্যান্টটা পরিয়ে, ও কিন্তু স্নান করিয়েও দিয়েছি, তো স্নান করিয়ে দিয়েছি, প্যান্টটা পরিয়ে দিয়েছি, কিন্তু গেঞ্জিটা গ্যাসের ওপরে আছে, গেঞ্জিটা কিন্তু আর পরাইনি। তো ভাতটা খেয়ে নিই, পরেই পরিয়ে দিয়ে। তো আমিও ওকে ভাতটা মাখিয়ে দিয়ে একটু ঠাকুরকে গড় করে নিয়ে ভাতটা গালে দিলাম। তো আমার মতন কারা এইভাবে গড় করো ভাত খাওয়ার সময় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখন রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর এই যে উচ্ছে আলুর দানা দেখাচ্ছি আমি তোমাদেরকে। তো উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, আর নোনা মাছের ঝাল করেছি, আর মিঠে মাছের ঝোল করেছি ঝিঙে দিয়ে। আর আমার বাবা এসছে, তো আমার বাবা সবজি নিয়ে এসছে। তো বাবা বলছিলো যে আমি বাড়িতে চলে যাব। তো আমি বলছি যে বাবা তুমি খাওয়া দাওয়া করে যাবে। তো সেই জন্য বাবাকে আর তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি। এখন আমি খাইনি। এই সাইডে আমার উচ্ছে আলু সিদ্ধটা আছে, তো আমি একটু পরেই খাবো। আর আমার বাবা এই যে সবজি নিয়ে এসছে, দেখো বাবাদের গাছের ঝিঙে, তুরুল, বটবটি, কুমড়ো ডাঁটা, আর এর নিচেও কয়েকটা উচ্ছে আছে। তো প্রচুর মানে সবজি হয় আমার বাবাদের কাছে। তো বাবা তো থাকবে না, চলে যাবে, কাছাকাছি বাপের বাড়ি, বাবা যখনই আসে চলে যায়, সাইকেল নিয়েই আসে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট।